রাতাবাড়িতে নীতি পুলিশের অত্যাচার, আহত কিশোর শিলচর মেডিকেল কলেজে ভর্তি, অভিযুক্ত সাত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। রামকৃষ্ণনগর সমজেলার রাতাবাড়ি থানার সিংলাছড়া চা বাগান এলাকার ঘটনা। দশমীর রাতে দুই নাবালিকার মধ্যে বচসাকে কেন্দ্র করে কয়েকজন যুবক গাড়ি নিয়ে ঘটনাস্থলে গিয়ে ঠাকুর সম্প্রদায়ের ভুক্ত এক কিশোরকে রাস্তায় ফেলে মারধর করে। আক্রান্ত কিশোর প্রাণ বাঁচাতে স্থানীয় পুজো প্যান্ডেলে আশ্রয় নিতে গেলে সেখানে ঢুকে তাকে মারধর করে দুষ্কৃতীরা। একবারে সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। ঘটনাটি স্থানীয়দের মোবাইলে ক্যামেরায় ধরা পড়ে, দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং খবর পেয়ে পুলিশ গিয়ে কিশোরটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।